Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে আপনারা কিভাবে likee video viral করতে পারবেন কষ্ট করে। আবারও বলে দিচ্ছি কিভাবে likee video viral করতে পারবেন সেই প্রসেসটি আমি এখন দেখাবো। সো আমি লাইকি অ্যাপসটা ওপেন করে দিচ্ছি। লাইকি অ্যাপস ওপেন করে দেওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকে চলে আসবেন লাইভে।
Maybach music.
So তারপরে এখান থেকে স্ক্রল ডাউন করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করবেন সবাই। আমি স্ক্রল ডাউন করতেছি। এখানে দেখবেন লাইভে এসে সাইটে ভিউয়ার্স কম কোন জায়গায় আছে, কোন জায়গায় ভিউয়ার্স কম আছে ওইটা দেখবেন আপনারা। যে লাইভে ভিউয়ার্স কম থাকবে ওই লাইভে আপনারা ঢুকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট হবে উড়াধুরা, সবাই আসেন। তো আমি এখানে ক্লিক করলাম।
বলতো আর তো সম্ভবত। ও খোদা।
সো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই লাইভ, এগুলো হচ্ছে সাপোর্টেড বুথ। এখানে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে কলে যে ব্যক্তিটা আছে ওকে লাইক দিবেন।
না না, আমি না রিলেশনে যাই কারোর সাথে, ঠিক আছে, জড়াবো না।
ওকে লাইক দিলে আপনারা লাইক ব্যাক পেয়ে যাবেন।
শোনো শোনো,
আর এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন কল অপশন, আমি দেখাই দিচ্ছি।
কারোর সাথে ভাই, আমি ওই রিলেশন নিয়ে আমি বড় ভাই, রিলেশন বেশি সবাই করে।
এখানে এই যে কল অপশন দেখতে পাচ্ছেন, এই কল এখানে ক্লিক করবেন।
আমি করি না, আমি করি না, আমি কাস্টমার করি না, আমি কাস্টমার শুধু করি না, এছাড়া
বাংলাদেশে জানে
তো এখান থেকে জয়েন অডিওতে ক্লিক করে কল দিয়ে রাখবেন।
সবাই করে।
মতন, কিন্তু আমি আমি খুঁজতে মনের মতো পাই না,
কল দিয়ে রাখবেন, উনি আপনাদের আপনাকে যখনই কলে নিবে
না, আমি খুঁজিও না, আমি খুঁজিও না।
কারণ আমার আমার অনেক ইউটিউব বাট আমি কাউকে খুঁজি না।
কলে নিলে এভাবে আপনারও ছবি আসবে, তখন আপনি ওখান থেকে সাপোর্ট পাবেন।
I am always happy.
ওখান থেকে এক কে দুই কে এরকম লাইক উঠবে।
আমি আমি সারাটা জীবন একাই থাকতে পারি। এই পিন্টু ভাই।
আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, তো এক কে দুই কে লাইক উঠবে। সো বাংলাদেশের সবচাইতে সাপোর্টেড বুট যেটা, আমি আমার ডিসক্রিপশন বক্সে ওই আইডির লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে আপনারা ওই আইডিটাতে ঢুকে ফলো দিয়ে রাখবেন। যখন লাইভে আসবে তখন আপনারা সবাই আসবেন তখন। সো মূলত এটা আমারই আইডি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে গিয়ে আমাকে ফলো দেবেন তারা অবশ্যই একটা একটা মেসেজ দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে সব রকমের সাপোর্ট দিব, লাইক উঠাই দিব। আর আপনাদের যে কোনো সমস্যার কথা আমাকে জানাবেন, লাইভ ব্যান অবশ্যই আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এখান থেকে লাইভে এসে অনেক লাইক উঠাইতে পারবেন। সো আপনাদের ভিডিওতে যখন লাইক বেশি হবে তখন আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে, তখন আপনাদের ভিডিওগুলো পপুলারে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।